আগতে মতি ফেলাল নাকি রে?
তোমার পাকড়া খেলা, চলো চলো, সাদা ঘোড়া
সাদা ঘোড়ার দৌড় কিভাবে ভাই শুরু হয়েছে ভাই? বাঘে বাঘে লড়াই, বাঘে বাঘে লড়াই, যুদ্ধ চলছে, বাঘে বাঘে লড়াই, বাঘে বাঘে লড়াই।
দর্শক তালি হবে, তালি হবে, তালি হবে, তালি হবে, তালি হবে। হ্যাঁ, দুই পাক রানিং, দুইটা রানিং, দুইটা রানিং, সাবাস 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 সাবাস, সাবাস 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 সাবাস। হ্যাঁ, দুইটা রানিং চলছে, দুইটা রানিং চলছে। দেখছেন সাদা ঘোড়ার দৌড়, সাদা ঘোড়ার দৌড়, সাবাস।
পাকড়া ঘোড়ার দৌড় দেখো, দেখো দর্শক খালি চেয়া দেখো, এইরকম দৌড় আর কোথাও দেখেন নাই, তাড়াতাড়ি দেখো। চালাও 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 চালাও, এই তালি লাগান দর্শক, তালি লাগান।
তিন পাক রানিং, তিনটা রানিং, তিনটা রানিং চলছে, তিন পাক রানিং চলছে, তিনটা রানিং চলছে, হ্যাঁ, তিনটা রানিং চলছে, হ্যাঁ,
এই লাগান তালি লাগান দর্শক, তালি লাগান, টান তালি লাগান।
সাবাস সাবাস সাবাস। হ্যাঁ, তিনটা রানিং চলছে, তিনটা রানিং। এই হ্যাঁ, সাদা ঘোড়ার সওয়ার, হ্যাঁ, সাদা ঘোড়ার সওয়ার, তার হ্যাঁ চালু করে, চালু করে তোকে এড়াইবে কিন্তু।
এটা কয়বা কল? যাও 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 যাও, চারটে রানিং, চারটে রানিং, আরো এক পাক দেওয়া লাগবে ইনশাল্লাহ। ফির সাপ ধরবে নাকি? সাদা করা ফির সাপ ধরবে নাকি? লক্ষণ খুব খারাপ। দর্শক তালি দেয় নাকি? এই দর্শক তালি দেয় নাকি? তালি ঘোড়া যখন বলো তো তালি দেন দর্শক। লাল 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 লাল, সাবাস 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 সাবাস। মনে করলাম বাঘে বাঘে হল।
হ্যাঁ, সাবাস সাবাস। হ্যাঁ দর্শক আপনারা সিট দেখতে পাচ্ছেন কত সুন্দর ভাবে। হ্যাঁ, এই যে এইটা হলো পাঁচ পাক, এইটা শেষ পাক। হ্যাঁ, সাদা ঘোড়া এড়াইবে কিন্তু।
এই দর্শক তালি লাগান, দর্শক তালি লাগান, এটা শেষ পাক। দর্শক তালি লাগান, এটা শেষ পাক ইনশাল্লাহ। লাগাও লাগাও, দৌড়াও। এই আরো এক পাক তোমার, তোমার আরো এক পাক, ওটা শেষ।
হ্যাঁ দেখেন ভাই, দেখার মতন জিনিস। হ্যাঁ হয়েছে, থাম থাম হয়েছে, যাক শেষ শেষ শেষ। আটকাও ঘোড়া আটকাও, যেভাবে কায়দা করে আটকাও। দেখি নেন ভাই।
আকর্ষণ, আপনার খেলা এখনই শুরু করেন। হ্যাঁ, ওদিক দিয়ে ওদিকে ওদিকে যান, দেন দেন। হ্যাঁ, ধন্যবাদ।
গেলে
আসলে তিনটি ঘোড়া আবারও সিটের মাথায় চলে গেল। ভাই স্যার, হ্যাঁ, সাবাস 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 সাবাস, হায় রে, হ্যাঁ, সাবাস সাবাস।
বাস্তবে চড়াই ভালো দেওয়া যায়।
হ্যাঁ দর্শক, এবার তিনোটায় নাবালক সওয়ার, আপনারা একটু তালি মারেন না কেন? এই রকম সওয়ার জীবনে আমরা দেখি নাই। দেখেন তিনোটায় নাবালক সওয়ার। হ্যাঁ দেখেন দেখেন কিভাবে দৌড় দিচ্ছে ঘোড়া, যেমন তিনোটার বয়স সেম সেম। দেখি কে বাপের বেটা হতে পারে জয়ী। হ্যাঁ দর্শক বৃন্দ, তালি মারেন না কেন?
মধ্যেরটা পাওয়ার দেখলেন।
তালি মারো সবাই, তালি মারো, জোরে তালি মারো। হ্যাঁ দর্শক দেখেন তিনোটাই একে বয়সের, তিনোটাই একে বয়সের ছেলে, একে বয়সের ঘোড়া।
আসে।
দেখেন দর্শক বৃন্দ, দেখার মতো খেলা। হ্যাঁ দেখেন দর্শক বিন্দু, একটার বয়স হয় মানে 2 মাস, একটা 4 মাস, একটা 6 মাসের। হ্যাঁ দেখেন দর্শক, দেখার মতো খেলা। দর্শক এইরকম ঐতিহাসিক খেলা আপনারা জীবনে দেখেন নাই। এই দৌড়াও বাবা, দৌড়াও দৌড়াও, 5 হওয়া খাবে। বাপের নাম উজ্জ্বল কল, মার্জের ছেলে। দৌড়াও দৌড়াও বাবা, দৌড়াও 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 দৌড়াও, তোর জন্য তোর বাপের নাম। হ্যাঁ বাবা, দৌড়াও দৌড়াও।
হ্যাঁ, তিন পাক রানিং চলছে, তিনটা রানিং চলছে। হ্যাঁ, তিনটা রানিং চলছে, তিনটা রানিং চলছে দর্শক। হ্যাঁ, সাবাস সাবাস, হ্যাঁ, সাবাস সাবাস, হ্যাঁ, সাবাস সাবাস, সাবাস সাবাস। তিনটা চলছে, তিনটা রানিং চলছে, তিনটা রানিং চলছে, তিনটা রানিং চলছে, তিনটা রানিং। আমরা এখানে সঙ্গে সঙ্গে লিখতেছি আমরা। হ্যাঁ, তিনটা রানিং চলছে। এই তো তিনটা শেষ, চারটা রানিং, তিনটা শেষ, চারটা রানিং। হ্যাঁ, সাবাস সাবাস, হ্যাঁ, সাবাস সাবাস, হ্যাঁ, সাবাস সাবাস। ঘোড়া খেলা, ঘোড়া খেলা, অনেক দর্শক, অনেক দর্শক, দর্শকের দর্শক। হ্যাঁ, খেলা উপভোগ করুন, ঘোড়া খেলা, সাবাস, এই সাবাস, হ্যাঁ, সাবাস সাবাস, হ্যাঁ, সাবাস সাবাস। হ্যাঁ, চারটা রানিং চলছে কিন্তু, চারটা রানিং চলছে, চারটা রানিং চলছে। হ্যাঁ, সাবাস সাবাস। হ্যাঁ, চার ভাগ শেষ হয়ে গেল, পাঁচটা, লাস্ট বাঘ, লাস্ট বাঘ, হ্যাঁ হ্যাঁ, লাস্ট বাঘ, সাবাস সাবাস, লাস্ট বাঘ, লাস্ট বাঘ, সাবাস সাবাস সাবাস।
সাবাস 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 সাবাস, হ্যাঁ সাবাস সাবাস সাবাস, লাস্ট পাক, এটাই লাস্ট পাক, লাস্ট লাস্ট, এই সাবাস সাবাস সাবাস, এই সাবাস সাবাস সাবাস, এইটাই লাস্ট পাক, লাস্ট পাক, এই হ্যাঁ সাবাস, লাস্ট পাক, সাবাস সাবাস, হ্যাঁ সাবাস সাবাস, হ্যাঁ এটাই শেষ, শেষ, পাক শেষ হয়ে গেল, হ্যাঁ পাক শেষ হয়ে গেছে, পাক শেষ। হ্যাঁ ঘোড়ার মালিকের নাম দেন ভুট্টু ফাঁস, ভুট্টু ফাঁস, ভুট্টু, মিলন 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 ফাঁস, মিলন ফাঁস। হ্যাঁ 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 এই তো, হ্যাঁ হ্যাঁ দুই পাক রানিং, দুই পাক রানিং, দুই পাক রানিং, দুইটা রানিং, হ্যাঁ সাবাস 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 সাবাস। হ্যাঁ কিভাবে কথা তিনটি ঘোড়া কিভাবে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। চলো চলো চলো, এই এই সাবাস সাবাস, হ্যাঁ হ্যাঁ ছোট ছোট বাচ্চারা সওয়ার হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি দর্শক, অনেক হাজার হাজার দর্শক আমাদের গ্যালারির দিকে এসে গেছে। ছোট ছোট বাচ্চাদের আপনারা দেখে শুনে রাখবেন, ছোট ছোট বাচ্চাদের দেখে শুনে রাখবেন। হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু তিন পাক রানিং, দুই পাক গেছে, এটা তিন পাক রানিং। হ্যাঁ তিন পাক রানিং, তিনটা রানিং চলছে, তিনটা রানিং চলছে, তিনটা রানিং চলছে, তিনটা রানিং গেছে। হ্যাঁ সাবাস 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 সাবাস, তিনটা রানিং চলছে, তিন পাক রানিং চলছে, সাবাস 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 সাবাস, বিশাল বিশাল ঘোড়া, হ্যাঁ বিশাল বিশাল ঘোড়া, হ্যাঁ তিনটা তিনটা শেষ, চার পাক রানিং, চার পাক রানিং, হ্যাঁ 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 সাবাস সাবাস সাবাস, চার পাক রানিং চলছে, চারটে রানিং চলছে। দর্শক আপনারা উপভোগ করেন ঘোড়া খেলা, না দেখলেই না ঘোড়া খেলা। সাবাস সাবাস সাবাস, হ্যাঁ কিভাবে ঘোড়া কিভাবে আসতেছে, হ্যাঁ ভাই না দেখলেই নয়।
হ্যাঁ, সাবাস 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 সাবাস, হ্যাঁ সাবাস সাবাস, 4 শেষ, হ্যাঁ 5 রানিং, এই পাকেই শেষ, এই পাকেই শেষ, এই পাকেই শেষ, হ্যাঁ এইটা পাকেই শেষ, এই পাকেই শেষ, এই পাকেই শেষ, এই পাকেই শেষ, এই পাকেই শেষ। এই বাচ্চারা, বাচ্চারা পাশে থাকেন, পাশে থাকেন, বাচ্চারা পাশে থাকেন, পাশে থাকেন, পাশে থাকেন। হ্যাঁ, এই পাকেই শেষ, এই পাকেই শেষ, এই পাকেই শেষ, এই পাকেই শেষ, হ্যাঁ এই পাকেই শেষ, শেষ পাক। হ্যাঁ ধন্যবাদ, আসলে শেষ হয়ে গেল। হ্যাঁ নাম, হ্যাঁ এই পাকেই শেষ, শেষ হয়ে গেল।
মন্টু মিয়া গাইবান্ধা প্রথম অধিকার অধিবেশন করেছেন। আর দ্বিতীয়ত দ্বিতীয় কাহিনীটারে ও কালো ঘটাকার আঞ্জুরুল ইসলাম নীল, আঞ্জুরুল ইসলাম জনতার হাট দ্বিতীয় অধিবেশন করেছেন। আর মন্টু মিয়া প্রথম অধিবেশন করেছেন। এই তিনটি ঘোড়া আসি গেছে, তিনটি ঘোড়া ইনশাল্লাহ। ঘোড়ার শহর উঠে গেছে।
এই আপনি ওরকম করেন কেন? ঘোড়া বসে দেন, বসে দেন, আর বসে দেন, ঘোড়া সমান করেন, ঘোড়া সমান করেন, এই সমান করেন, ঘোড়া সমান করেন।
ঘোড়া তিনটি সমান সমান করে নেন ভাই, অত অধৈর্য হওয়ার নাই, সমান সমান করে নেন। সাবাস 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 সাবাস। এই দর্শক দেখেন, এই দর্শক দেখেন কত সুন্দর তার শিয়ালের মতন ঘোড়া দৌড় শুরু করে দিচ্ছে।
হ্যাঁ সুন্দরভাবে আমরা ঘোড়া দৌড় প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি সুন্দরভাবে। তিনটি ঘোড়া কিন্তু আমরা আসলে তিনটি ঘোড়া কিন্তু একসাথে আসতেছে। হ্যাঁ হ্যাঁ এক পাক, এই তো দুই পাক রানিং চলছে, দুই পাক রানিং চলছে, দুইটা রানিং চলছে, হ্যাঁ দুইটা রানিং চলছে, দুইটা রানিং চলছে। হ্যাঁ আসলে খুবই তোড়জোড় ভাবে ঘোরা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। সবাই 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 সাবাস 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 সাবাস, হ্যাঁ সাবাস সাবাস। কিভাবে আসতেছে, কিভাবে আসতেছে? হ্যাঁ হ্যাঁ সাবাস সাবাস সাবাস। হ্যাঁ আর ওটা কই, ওটা পয়সা গেছে। হ্যাঁ সাবাস সাবাস সাবাস। হ্যাঁ এই যে তিন পাক রানিং, তিনটা রানিং, তিনটা রানিং, তিন পাক রানিং, তিন পাক রানিং। হ্যাঁ সাবাস সাবাস। হ্যাঁ তিনটা পাক রানিং। হ্যাঁ তিন পাক রানিং, তিন পাক রানিং, তিন পাক রানিং, তিন পাক রানিং। হ্যাঁ তিন পাক রানিং। সাবাস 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 সাবাস। হ্যাঁ তিন পাক রানিং চলছে, তিন পাক রানিং, তিন পাক রানিং। হ্যাঁ এই যে চার পাক রানিং, চারটে রানিং। হ্যাঁ চারটে রানিং, চারটে রানিং চলছে, চারটে রানিং চলছে, চারটে রানিং। হ্যাঁ চারটে রানিং চলছে, চারটে। সাবাস সাবাস। ওই দিয়ে আরো বেশি দূরে নাকি? সাবাস সাবাস সাবাস। হ্যাঁ চারটে রানিং চলছে, চার পাক রানিং চলছে। হ্যাঁ দর্শক ছোট ছোট বাচ্চাদের দেখে শুনে রাখবেন, একটা পিছিয়ে পিছিয়ে বসবেন, পিছিয়ে বসবেন, পিছিয়ে যাবেন। দর্শকদের দৃষ্টি আকর্ষণ, বাচ্চাদের দেখে শুনে রাখবেন। হ্যাঁ চার ভাই, তো এই যে পাঁচ পাক, এই পাকেই শেষ, এই পাকে শেষ পাক,
শেষ রাউন্ড। এইটা নিয়ে 5 পাক, এইটা নিয়ে 5 পাক, সেটা আমার জানা আছে। ওইটা ফার্স্ট করেছেন নাকি? দেখি দেখো, 5 পাক শেষ, 5 পাক শুরু, এই রাউন্ড ঘুরিয়ে এলে শেষ। এরপরে আব্দুল জলিল দিগল হিলিয়া, শাহজুল হোসেন ভিতরবন্দ, এই দুইটি ঘোড়ার সিট হবে ইনশাল্লাহ। চালাও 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 রে চালাও। এই বাঁকা শেষ। এ থাম, এ শেষ, থাম থাম, এ থাম, এ থাম থাম থাম। ওর নাম কি রে? এ ওর নাম কি? ও ঘুরিয়ান, ওই যে যা দেখাইছে খেলা আজকে, আমিনুল ইসলাম রায়গঞ্জ, যা খেলা দেখালে।
সবাই শেষ। কয় পাক দাঁড়াবো? কয় পাক? পাঁচটা পাক, পাঁচ পাক, পাঁচ। হ্যাঁ
ভাই 5 পাক, 5 পাক, 5 পাক। হ্যাঁ ভাই সুন্দর খেলা চলছে ইনশাল্লাহ, আপনারা দেখেন।
শাবাশ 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 শাবাশ।
দ্বিতীয় রাউন্ড, এক পাক, এক পাক। এই লোক সরো, এই লোক সরো, এই ঘোড়া আসি গেছে, এই সরো, এই সবে গেল, এই ঘোড়া খেয়ে যাও। ওই ডাক ডাক ডাক, কোনো থামা নাই, চলবে। দুই পাক, দুই পাক, দুই পাক। এই না বলে, বালগামার ঘর ফলান দিয়ে রেখে গেছে।
হ্যাঁ শাবাশ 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 শাবাশ। কয় সিট কয় পাক গেল?
তিন পাক, তিন পাক, আরো দুই পাক, আরো দুই পাক ইনশাল্লাহ, আরো দুই পাক, তিন পাক, তিন পাক, যাও যাও যাও, তিন পাক, যাও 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 যাও। প্রথম সিট কোনো কথা কন না, প্রথম সিট কথা কন না।
আর বাইরে না বাড়ে গেলে তাতে কোনো অসুবিধা নেই, দড়ি ছিঁড়ে গেলে সেটা বাতিল।
আচ্ছা ঠিক আছে।
আর ঘোড়া খাড়া হোক আর সুযোগ করে বলবো, অসুবিধা নাই।
আর শোনো,
হ্যাঁ, এটা চালাই দেন, চালাই দেন। বলে এটা ধরা হবে না শেষ।
চার পাক, চার পাক। দর্শক আপনারা বাচ্চা কোচাগুলো সাবধান রাখেন।
হ্যাঁ ভাই, দেখার মতো জিনিস, না দেখলেই নয়। হ্যাঁ দেখার মতো জিনিস ভাই। সবাই চার পাক চলে গেল, পাঁচ পাক, এইটা এই পাক আসলেই শেষ হবে, এই পাক আসলেই শেষ হবে। শাবাশ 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 শাবাশ।
এই দ্বিতীয় রাউন্ডে সলিমুদ্দিন ভাই, দ্বিতীয় রাউন্ড এ গ্রুপ গেছে, এখন B group, B group Salimuddin ভাই সিলমারি, পলাশ হোসেন নীলফামারি, সাদিক ভাই নাগেশ্বরী। ঘোড়া তিনটি রেডি করেন, ঘোড়া তিনটি দ্রুত রেডি করেন। চার পাক, পাঁচ পাক।
এইটা হলো 5 পাক, এইটা হলো 4 পাক, এইটা হলো 5 পাক, 4 পাক শেষ।
এটা শেষ পাক, আপনারা হিসাব করেন না না করেন, এটা আসলে শেষ। মূল্যকে ফেতলা করেন আপনারা, আবার লিখে রাখতেছি। এটাই শেষ পাক, এটাই শেষ পাক, এটাই শেষ, এইটাই শেষ। সাবাস সাবাস। দর্শক আপনারা বাইরেতে কথা বলবেন না, আমাদের এখানে কমিটি বিন্দু আছে, তারা লিখতেছে লিখতেছে।
কি বল ভাই, 5 পাক শেষ, 5 পাক শেষ। এ গ্রুপ চলে গেল। বি গ্রুপ সলিমুদ্দিন ভাই সিলমারি, পলাশ ভাই নীলফামারি, সাদিক হোসেন নাগেরছড়ি। খুব দ্রুত ভাবে ঘোড়া তিনটে নিয়েছেন, খুব দ্রুত বেড়েছেন। এ গ্রুপ গেল। এখন B group Salimuddin, A group গেল। বি গ্রুপ সালাম সিলমারি, সলিমুদ্দিন ভাই সিলমারি, সলিমুদ্দিন ভাই সিলমারি, পলাশ হোসেন নীলফামারি, সাদেক হোসেন নাগেশ্বরী। তিনটে ঘোড়া খুব দ্রুত ভাবে রেডি। ঘোড়া নেই, ঘোড়া নেই, ঘোড়া ঘুরান, ঘোড়া ঘুরান।
আরে আমরা বুঝতে পারতেছি না আপনারা এরকম করতেছেন কেন? আমরা বাসি বুক দেবো, আমরা ঘোড়া নিয়ে যাবেন। ঘোড়া যখন সিট হবে আর কথা বাতিল হবে না, ঘোড়া সিট হলে আর বাতিল হবে না। আমরা রিকোয়েস্ট করলে হবে না, আপনারা এক জায়গায় করেন। আস্তে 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 আস্তে।
সমান সমান করেন। এই ঘোড়া পিছাও, এই ঘোড়া পিছাও। যতক্ষণ পর্যন্ত বাসি হুজেল হয় না ততক্ষণ পর্যন্ত পারবেন না, যতক্ষণ পর্যন্ত বাসি হুজেল হয় নাই। ঘোড়া সমান সমান করে নেন, ঘোড়া সমান সমান করে নেন, ঘোড়া সমান সমান করে নেন। হ্যাঁ দর্শক দেখেন ভাই, তিনটি ঘোড়া সমান সমান ভাবে চলে গেছে ইনশাল্লাহ। সলিমুদ্দিন ভাই চিলমারি এবং পলাশ হোসেন নীলফামারি, সাদেক হোসেন নাগেশ্বরী, এই তিনটি ঘোড়া 5 রাউন্ডের জন্য চলে গেছে। আপনারা দর্শক দেখেন 5 রাউন্ড, আপনারা ভালো করে দেখেন। তিনটি ঘোড়া চলে গেছে, সলিমুদ্দিন ভাই চিলমারি, পলাশ হোসেন নীলফামারি, সাদেক হোসেন নাগেশ্বরী, বি গ্রুপ।
হ্যাঁ পাঁচ পাক, হ্যাঁ পাঁচ পাক হবে, পাঁচটা পাক। সাবাস সাবাস। এই যে এক পাকে চলে গেল, এক পাক চলে গেল, একটা পাক হয়ে গেল। সাবাস সাবাস সাবাস। হ্যাঁ সাবাস সাবাস। দর্শক হ্যাঁ খেলা চলছে, খেলা চলছে, ঘোড়া খেলা। পাঁচটা, এই যে একটা চলে গেছে, আর একটা চোখে দুইটাতে আসতেছে। হ্যাঁ সাবাস সাবাস সাবাস।
হ্যাঁ শেষ, দৌড়ান মানে দৌড়ান, সাবাস, হ্যাঁ যুদ্ধ লাগিয়ে গেছে, সাবাস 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 সাবাস, হ্যাঁ সাবাস সাবাস, হ্যাঁ হ্যাঁ এই যে দুই পাক চলে গেল, দুইটা হয়ে গেছে, দুইটা হয়ে গেছে, তিনটার মাথায় চলছে। সাবাস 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 সাবাস, হ্যাঁ সাবাস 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 সাবাস, হ্যাঁ সাবাস সাবাস সাবাস। হ্যাঁ দর্শক যারা আসতেছেন এটা চালু করে আসেন, চালু করে করে আসেন। হ্যাঁ দুই পাক হয়ে গেছে, এটা গেলে তিনটা হবে। সাবাস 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 সাবাস। হ্যাঁ দর্শক আপনারা এই যে বাচ্চাগুলো, বাচ্চা দেখেন।
হ্যাঁ ভাই, আমাদের দুই পাক হয়ে গেছে, এখন আর তিন পাকের খেলা চলছে। তিন পাক, তিন পাক চলে গেল। হ্যাঁ দর্শক বিন্দু, তিন পাক চলে গেছে, তিন পাক চলে গেল, চার পাক চলছে, চার পাক রানিং চলছে। দর্শক দেখেন আপনারা কিভাবে ইয়ে করছে, আপনারা সবাই একটু করজোরে তালি দিয়ে তাকে সাহায্য করবেন এবং উৎসাহ করবেন। আপনারা যদি তালি না দেন সহজের মন উৎসাহ হবে না, আপনাদের বিনোদনে হবে আমাদের আজকের খেলার অনুষ্ঠান। আপনারা যদি বিনোদন থাকলে খেলা আমরা দেখাইতে পারবো। হ্যাঁ দর্শক দেখেন কিভাবে এগিয়ে যাচ্ছে, বাবা আবারও পিছনে পড়ে গেছে। হ্যাঁ সামনে আয়, সামনে দৌড়, জোরে দৌড়াবে, জোরে। হ্যাঁ আর দর্শক বৃন্দ আপনারা তালি মারেন না কেন? তালি দেন, সবাই তালি মারেন না কেন? তালি দিয়ে উৎসাহ করবেন, আপনাদের তালি আমাদের খেলা। হ্যাঁ তালি দেন, তালি দেন। চার পাক, হ্যাঁ চার পাক।
হ্যাঁ পাঁচ পাক, এই পাকে শেষ, এইটাই শেষ, এই পাকেই শেষ, এইটাই শেষ পাক, এইটাই শেষ পাক। হ্যাঁ দর্শক, হ্যাঁ দর্শক বৃন্দ, ছোট ছোট বাচ্চাদের আপনারা দেখে শুনে রাখবেন, ছোট ছোট বাচ্চাদের দেখে শুনে রাখবেন। এটাই হলো শেষ পাক, এটাই শেষ পাক, এটাই শেষ পাক, এটাই শেষ পাক, এটাই শেষ পাক। হ্যাঁ হ্যাঁ সাবাস সাবাস, শেষ পাক, শেষ পাক, সাবাস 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 সাবাস, এটাই শেষ পাক, এটাই শেষ পাক, হ্যাঁ এটাই শেষ পাক, হ্যাঁ এটাই শেষ পাক, হ্যাঁ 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 দর্শক, এই যে ছোট ছোট বাচ্চারা আপনারা হুঁশিয়ার থাকবেন। হ্যাঁ তিনটা ঘোড়া বড় ছোটের মাথা চলে যাচ্ছেন। শ্রী গুরু, হ্যাঁ সাবাস সাবাস, হ্যাঁ দেখেন রকেটের মতো চলছে, সাবাস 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 সাবাস, হ্যাঁ কত সুন্দর ভাবে। হ্যাঁ হ্যাঁ দর্শক, অনেক দর্শক, দর্শকের কুল নাই দর্শক। হ্যাঁ দেখা যাক কি হয়। হ্যাঁ দর্শক আপনারা হই আল্লাহ করবেন না, ছোট ছোট বাচ্চাদের, বাচ্চাগুলো
এই স্টেজের ভিতরে কোনো মালিক থাকবে না, এই স্টেজের ভিতরে কোনো মালিক থাকবে না। বাইরে দাও। দুই পাক রাউন্ড ডাইরেক্ট, দুই পাক রাউন্ড চলছে, এক পাক শেষ, দুই পাক চালু, এক পাক শেষ, দুই পাক চালু। ইনশাল্লাহ ঘোড়া তিনটি মোটামুটি ছোট ছোট তিনটা ঘোড়া মোটামুটি খুব দেহি চালু ইনশাল্লাহ। বি গ্রুপ রেডি হয়ে যাও, সি গ্রুপ গেল, বি গ্রুপ রেডি হয়ে যাও। ঘোড়ার মালিককে ভিতরে কোনো স্টেজের ভিতরে কোনো ঘোড়ার মালিক থাকা যাবে না ভাই, শোনো, থাকা যাবে না। এখানেও জাদু টাদু হয়।
তিন পাক রানিং, দুইটা চলে গেল, তিনটা রানিং। হ্যাঁ হ্যাঁ, দুই পাক চলে গেল, তিনটা রানিং, তিনটা রানিং। হ্যাঁ, ঘোড়ার মালিক দৃষ্টি আকর্ষণ। হ্যাঁ, কত সুন্দরভাবে আমরা ঘোড়া খেলা উপভোগ করতে পারছি। দর্শক এখনো যারা বাড়িতে আছেন তারা তো চালু করে চলে আসেন। সেই সাথে ছোট বাচ্চাদের আপনারা একটু দেখে শুনে রাখবেন।
এ ভাই অমাত অমাত জিনিস ভাই, এরকম করে ঘোড়া পিটে দেবার না, ঘোড়ার পাতা না লওয়া শেষ। ঘোড়া অসুস্থ হলে আমার দাবি দেবো নাকি, পাগল নাকি? চালাও চালাও, তিন পাক, তিন পাক ক্লিয়ার। চতুর্থ পাক রানিং, চতুর্থ পাক রানিং, চার পাক রানিং, তিন পাক ক্লোজ। দৌড়ান দৌড়ান দৌড়ান। দূর দূরান্তরের ভাইরা যারা খুব দূরান্তরে আছেন, দেখতে চাইলে শুনতে চাইলে খুব দ্রুত ভাবে চলে আসেন। আমাদের এ বি সি গ্রুপ শেষ হয়ে গেছে, এখন ডি গ্রুপ। চার পাক রানিং, চার পাক রানিং,
চার পাক চলছে, চার পাক রানিং। হ্যাঁ দর্শক আপনারা ঘোড়া খেলা উপভোগ করতে পারছেন, হাজার হাজার দর্শক। হ্যাঁ সবাস সবাস, এই হ্যাঁ হ্যাঁ সবাস সবাস। হ্যাঁ হ্যাঁ, এই যে পাঁচ পাক রানিং চলছে, পাঁচটা পাক চলছে রানিং। এই পাকেই শেষ, এই পাকেই শেষ। দর্শক হ্যাঁ সবাস সবাস সবাস, হাজার হাজার দর্শক, হাজার হাজার দর্শক। না, এই পাকেই শেষ, এই পাকেই শেষ, এই পাকেই শেষ, এই পাকেই শেষ।
D group, D group. Anjarul কি লিখছে রে? আঞ্জরুল জনতার হাট। কোন?
হ্যাঁ এটাই শেষ, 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 এখন শেষ, শেষ। হ্যাঁ।